আমার বড় যা যখন বিধবা হয়ে গেল, তখন সবাই বলতে লাগল যে এখন তো সে যুবতী আছে, তাহলে ছোট দেওরের সাথে বিয়ে করিয়ে দেওয়া হোক। ছোট দেওরও রাজি হয়ে গেল। কিন্তু আমার শ্বশুরমশাই রেগে গিয়েছিল আর একদম রাজি হয়নি আমার বড় যা। সে শ্বশুরের ঘরে রোজ তার পায়ে মালিশ করতে যেত, আর যখন মালিশ করে আসত তখন সে কাঁদত। একদিন আমি মাথায় ঘোমটা দিয়ে আমার বড় জায়ের জায়গায় শ্বশুরের পায়ে তেল মালিশ করতে গেলাম। যেই না শ্বশুরের পায়ে তেল লাগিয়েছি, আমার তো গায়ের লোম খাড়া হয়ে গেল। শ্বশুর মশাই তো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন গল্প। নতুন নতুন সব রোমান্টিক গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আজ আবার আমার শ্বশুর আমার বড় যাকে তেল মালিশ করার জন্য নিজের ঘরে ডেকেছিল। সে বলতে লাগল যে আমার পায়ে তেল লাগিয়ে যাও। এটা শুনে আমার বড় যা নেহার মুখ অসহায়তায় ভরে গেল। সে মাথা নিচু করে তার ঘরে চলে গেল। আমার শ্বশুরকে আমার প্রথম থেকেই খুব একটা ভালো লাগত না, কিন্তু যে ধরনের ব্যবহার সে আমার বড় যা নেহার সাথে করত, সে সারাদিন অথবা বেশ কয়েক ঘন্টা পর্যন্ত বৌদিকে নিজের ঘরের মধ্যে রাখত, আর তাকে কেউ জিজ্ঞাসা করার মতোও ছিল না। আমার জায়ের অবস্থা দেখে আমার মায়া হতো। তাকে রোজ নিজের ঘরে তেল লাগানোর জন্য শ্বশুরমশাই ডাকত, আর আমার যা 3 ঘন্টা ঘরের বাইরে আসত না। আর যখন বাইরে আসত তখন সে কাঁদত। যখন আমি কারণ জিজ্ঞাসা করতাম সে কিছুই বলত না। চোখের জল নিয়ে সে আমার দিকে তাকিয়ে থাকত আর নিজের ঘরে চলে যেত। যখনই আমার যা শ্বশুরের ঘরে যেত তখনই আমার পুরো ধ্যান সেদিকেই থাকত। একবার আমি তাকে বললাম যে আজ তোমাকে যেতে হবে না, আমি ওনার ঘরে যাচ্ছি। আমি আমার বরজায়ের কথা একটাও শুনলাম না, আর তার সাদা চাদর এর ঘোমটা মাথায় দিয়ে বেরিয়ে গেলাম আর শ্বশুরের ঘরে চলে গেলাম। কিন্তু যে কাজটা আমার শ্বশুর আমাকে আমার বড় যা ভেবে বলল, সেটা শুনে আমি অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। কত কঠিন হয় বর ছাড়া জীবন কাটানো। ঈশ্বর কারোর জন্য যেন এরকম বাজে সময় না দেন, যেরকমটা আমার বড় যা নেহা দেখেছিল। সে আমার বড় যা ছিল। যতক্ষণ তার বর বেঁচে ছিল ততদিন তার মুখ থেকে হাসি অদৃশ্য হয়নি। সে সব সময় হাসত আর হাসত। নেহার সাথে আমার শ্বশুরের আচরণ ছিল কঠোর, কিন্তু তানিশ ভাইয়ের ভালোবাসার প্রভাব এই যে শ্বশুর শাশুড়ির আচরণ সে হাসি মুখে সহ্য করত। কিন্তু এখন যেই সমস্যার মধ্যে দিয়ে সে যাচ্ছিল, যে মানুষটাকে সে হারিয়ে ফেলেছিল, সেই আঘাতটা তার জন্য কম ছিল না। তার সাথে আবার আমার শ্বশুরের অত্যাচার, তানিশ ভাইয়ের অসুখ আমাদের সবাইকে দুঃখী করেছিল।
আমার যা নেহার খুশি তো চলেই গিয়েছিল। ঘরে সেই সময় কার যে নজর লাগল। যখন তানিশ ভাইয়ের ক্যান্সার হল, সে 2 মাসের মধ্যেই চলে গেল, আর আমার জায়ের উপর তো আকাশ ভেঙে পড়ল। আমি তাকে সামলাতে লাগলাম। একদিকে কান্নাকাটি করে আমার শাশুড়ির অবস্থা খারাপ, যুবক ছেলে 2 মাস ধরে তার সামনে গোড়ালি ঘষে ঘষে চোখের সামনে থেকে হারিয়ে গেল। অন্যদিকে আমার জায়ের অবস্থা ভালো ছিল না। অনেক কষ্টে তার হুঁশ ফিরিয়ে আনা হল, কিন্তু সে তানিশ তানিশ বলতে বলতে বারবার গান হারিয়ে ফেলত। আমাদের হাসি খুশি ঘরের উপর কি জানি কার নজর পড়ে গিয়েছিল। আমার শাশুড়ি হার্টের রোগী ছিল। ছেলের চলে যাওয়া সে সহ্য করতে পারেনি। আমার শাশুড়ি তানিশকে ভীষণ ভালোবাসত। তানিশের মৃত্যুর ঠিক 4 দিন পরেই সে নিজেও মারা গেল। আমাদের উপর যেন একের পর এক সমস্যার পাহাড় ভেঙে পড়ছিল। আমরা এই সমস্যার মধ্যে ভীষণ ভয় পেয়ে গেলাম। আমার জায়ের অবস্থা ভীষণ খারাপ ছিল। সে অঘোরে বলতে থাকত, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি কি করে তোমাকে ছাড়া বাঁচব? আমি সেই ঘরে একমাত্র বুঝছিলাম যে সেই ঘরটাকে সামলে রেখেছিলাম, আর নেহা বৌদিকেও। আমার বরের 3টে ভাই ছিল। আমার বর সুরেশের থেকেও ছোট একটা ভাই ছিল যার নাম মান্নু। সে আমার বরের থেকে মাত্র কয়েক বছরেরই ছোট ছিল, আর বয়সে আমার থেকে আর নেহার থেকে সে বড়, কেননা 3 ভাইয়ের মধ্যে মাত্র 1 বছর করেই তফাৎ ছিল। নেহা বৌদি আর আমার বিয়ে একসাথেই হয়েছিল। আমাদের বিয়ের মাত্র 2 বছর হয়েছিল। আমার তো একটা ছেলেও ছিল, কিন্তু আমার জায়ের তো কোনো বাচ্চাও ছিল না। আর তার উপর এত বড় সমস্যা তার উপর ভেঙে পড়ল। তানিশ ভাই আর নেহা বৌদির বিয়ে হয়েছিল প্রেম করে, এজন্য তাদের মধ্যে ভালোবাসা অনেক বেশি ছিল। কিন্তু যে আঘাত নেহা বৌদি পেয়েছিল সেটা আরও বেশি ছিল। একদিকে নেহা বৌদি ছিল, অন্যদিকে আমার শ্বশুরের প্রথমে ছেলের দুঃখ আর তারপর বউয়ের আঘাত। আমি কখনো সবকিছুর দেখাশোনা করতাম আর কখনো নেহা বৌদিকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতাম। সে বয়সে আমারই বয়সী ছিল, কিন্তু সে দেখতে ভীষণ সুন্দর ছিল। 1 মাসের মধ্যে সে একেবারে কমজোর হয়ে গেল। কিন্তু তারপর আস্তে আস্তে সবকিছু ঠিক হতে লাগল। মানুষ কষ্টের সাথে বোধ আস্তে আস্তে বোঝাপড়া করে নেয়। নেহা বৌদিও এবার কিছুটা নিজেকে সামলাতে পারছিল, কিন্তু যখন তানিশ ভাইয়ের কথা মনে পড়ে তখনই সে আমাকে জড়িয়ে কাঁদতে থাকত। আমি তাকে সান্ত্বনা দিতে লাগলাম, কিন্তু চোখ তো জ্বলে আমারও ভরে যেত। এটা এমন একটা দুঃখ যে যেই মহিলার হয় একমাত্র সেই জানে যে এর ব্যথা কতটা। নেহা বৌদির কষ্টময় কান্নার শব্দ আমাকেও কখনো কখনো ছটফট করাতে বাধ্য করত। 5 বছরের ভালোবাসার পর তার বিয়ে হয়েছিল তানিশ ভাইয়ের সাথে, কেননা আমার শ্বশুর মশাই এই বিয়েতে রাজি ছিল না। সে বলতো যে এ অন্য জাতের মেয়ে, এই জন্য আমার শ্বশুর সেই বাড়িতে বিয়ে দিতে রাজি ছিল না। কিন্তু তানিশ ভাই তার ভালোবাসায় ডুবে গিয়েছিল, সে নেহা বৌদির থেকে দূরে থাকতে পারত না। আমি ওদেরই জাতের, সেজন্য আমার বিয়ে আমার বরের সাথে হয়েছিল পরিবারের ইচ্ছায়। আর তানিশ ভাই তো জেদ করে নেহা বৌদিকে বিয়ে করেছিল।
আমার শ্বশুর প্রথম থেকেই আমাকে ভীষণ সম্মান দিত, যেখানে নেহা বৌদিকে সবসময় সে ঘুরে ঘুরে তাকাত। তার খাওয়ার মধ্যে সে খুঁত ধরত, আর তার মনে হতো যে নেহা হয়তো কখনো ঘর বসাবে না, সে তার ছেলেকে নিয়ে আলাদা হয়ে যাবে। কিন্তু নেহা বৌদি শ্বশুরের কড়া কথা শুনে কখনো কষ্ট পেত না। সে সবসময় হাসি মুখে থাকত আর বলতো যে বাবা নিজে নিজেই ঠিক হয়ে যাবে। আমার শ্বশুরের ব্যবহার কখনো কখনো আমার সহ্য ক্ষমতার বাইরে চলে যেত। আমি নেহা বৌদিকে বলতাম, খুব ভালো তো তোমায় তানিশ ভাই ও বাসত, তাহলে বাবা শুধু তোমাকে কেন কথা শোনায়? কখনো কখনো নেহা বৌদির চুপ থাকায় আমি রেগে যেতাম আর মনে মনে তার জন্য কষ্ট পেতাম। আমাকে নেহা বৌদি বলেছিল যে সে তানিশ ভাইকে বলতো যে যদি তোমার পরিবার বিয়ের জন্য না মানে তো তুমি আমায় ভুলে যেও, কিন্তু তানিশ ভাই বলতো, আমি তোমাকে ছাড়া বাঁচব না, মরে যাব নেহা। যখন এই কথাগুলো নেহা বৌদির মনে পড়ে তখন সে যন্ত্রণায় কষ্ট পেয়ে কাঁদত আর বলতে থাকত, তানিশ আমাকে মিথ্যা কথা বলে বিয়ে করেছে। সে বলতো যে তোমাকে ছাড়া আমি মরে যাব, কিন্তু সে আমার থাকা সত্ত্বেও বাঁচতে পারল না কেন? তার কথায় তার যন্ত্রণা আর তার ছটফট করে কাঁদা আমারও হৃদয়কে যন্ত্রণা মুচড়ে দিত। আমি তাকে অনেক বোঝাতাম যে ভগবানের ইচ্ছার সামনে আমরা সবাই অসহায়। এরপর কিছুদিনের মধ্যে নেহা বৌদি নিজেকে সামলে নিয়েছিল। আমার শ্বশুর বৌদিকেই শুধু না, তার বাবার বাড়ির সবাইকেও হিংসা করত। বিয়ের পরেও সে তানিশ ভাইকে পরিষ্কার বারণ করে দিয়েছিল যে তোমার শ্বশুর বাড়ির লোকেদের আমার বাড়িতে আসার কোনো অধিকার নেই, আমি অনুমতি দেব না। গিয়ে জন্য তানিশ ভাই নিজেই বৌদিকে তার বাবার বাড়িতে দেখা করাতে নিয়ে যেত, কিন্তু নিজের বাড়িতে কখনো তাদেরকে ডাকত না। না জানি কেন শ্বশুরের কথা আমার ভালো লাগত না। তানিশ ভাইয়ের মৃত্যুর পর নেহা বৌদির বাড়ির লোকেরা এসেছিল, আর আমার শাশুড়ির মারা যাবার পরও বৌদিকে তারা নিয়ে যেতে এসেছিল। আমার বৌদি এখনও যুবতী এবং ভীষণ সুন্দর ছিল, আর এখন তো তার কোনো বাচ্চাও হয়নি। কিন্তু যখন এই কথাটা আমার শ্বশুর জানতে পারল, তখন আমাদের ঘরে একটা ঝড় বয়ে গেল। নেহা বৌদির মা বাবাকে সে বলতে লাগল, নিয়ে যাও নিজের মেয়েকে, তোমাদের মেয়ে অপজা। আমার ছেলেকে সে খেয়ে নিল, আমার ছেলেকে ভালোবাসার নামে মেরে ফেলল, তাকে 5 বছর পর্যন্ত ফাঁসিয়ে রাখল, তারপর তার সাথে বিয়ে করল। এই মেয়ের ভালোবাসায় সে মরে গেল, আর এ আবার বিয়ে করবে আর নিজের ঘর বসিয়ে নেবে। আমার ছেলের নামে কি তোমাদের মেয়ে জীবন কাটিয়ে দেবে? কখনোই দেবে না। এদিকে নেহা বৌদি তানিশ ভাইকে এখনও ভোলে পর্যন্ত নি, আর অন্যদিকে আমার শ্বশুর তাকে কথা শোনাতে কোনো রকম সুযোগ ছাড়ত না। সে আমার শ্বশুরকে বলতে শুরু করে যে সে এখনও তার স্বামীকে ভালোবাসে, সে কিভাবে এ বিষয়ে তাদের আশ্বস্ত করতে পারে? আমার শ্বশুর তো তাকে কঠিন একটা শাস্তি দিয়ে দিল।
সে বৌদিকে বলতে লাগল, ঠিক আছে, তানিশের নামে যদি তুমি সারা জীবন কাটিয়ে দাও তাহলে আমি তোমায় বিশ্বাস করব। আমার শ্বশুরের চিন্তার উপর আমাদের সবার ভীষণ আফসোস হল। কিন্তু বৌদির মা বাবা বলতে লাগল যে কি তুমি নিজের জিনিসপত্র গোছাও, আর এখানে তোমার কারোর সাথে আর কোনো সম্পর্ক নেই, তাই তুমি এখানে থাকবে না। কিন্তু নেহা বৌদি নিজের পরিবারের লোককে পরিষ্কার বারণ করে দিল। সে বলতে লাগল, আমি পুরো জীবন তানিশের নামে এই বাড়িতেই কাটিয়ে দেব, আর তাই তোমরা সবাই ফেরত চলে যাও। এটা শুনে সবার নেহা বৌদির এই সিদ্ধান্ততে ভীষণ আফসোস হল, কিন্তু আমার শ্বশুর ভীষণ খুশি হল। বৌদির বাড়ির লোকেরা দুঃখী হয়ে নিজের বাড়ি চলে গেল। আমি রাতে সুরেশকে বললাম, ভালো তো শুধু নেহা বৌদি বাসেনি, আর তানিশ ভাইজের মৃত্যুর জন্য সে দায়ীও নয়। এটা তো বৌদির সঙ্গে অন্যায় হয়ে গেল। বাবা কেন এত বড় শাস্তি দিয়ে দিল? এক তো প্রথম থেকেই বৌদি এত দুঃখী, তার উপর কেন সে তানিশ ভাইয়ের দুঃখেতে বেঁচে থাকবে? সুরেশ বলতে লাগল, কিছুদিন একটু অপেক্ষা কর, যখন বাবার মুড ঠিক হবে তখন আমি কথা বলবো, তাকে বোঝাব যে এই সমস্ত কিছুই ভুল। কিন্তু এই সমস্ত সুরেশের ভুল ধারণা ছিল। তার বাবা তো অন্য কিছুই ভাবছিল। যা কিছু বাবা বৌদির সাথে করেছিল সেগুলো অন্যায় ছিল। নেহা বৌদি একটা সাদা চাদর গায়ে দিয়ে থাকত আর আমার সাথে রান্নাঘরে আমাকে সাহায্য করতে লাগল। আমি তাকে বারণ করলেও সে কিছুতেই বারণ শুনত না। সে বলতো আমার মনটাও একটু ভালো হবে, আর সে আমার ছেলেকেও নিজের কাছেই রাখত। আমিও ভাবলাম চলো ঠিক আছে, এই বাহানায় কিছুটা তো সে ভালোই আছে, না হলে সব সময় সে তানিশ ভাইয়ের জন্য কাঁদতে থাকত। আমার শ্বশুর তো একদিন সীমা ছাড়িয়ে গেল। আমরা সবাই সকালে জল খাবার খাচ্ছিলাম, তখন আমার শ্বশুর রেগে গিয়ে ঘরের বাইরে আসলো আর নেহা বৌদিকে বলতে লাগল, তুমি তো শুধু নিজের খাওয়ার পড়ার পরোয়া করো, এটা তুমি জানো না যে আমি এখনও পর্যন্ত জলখাবার খাইনি। যাও গিয়ে আমার জন্য জলখাবার নিয়ে আমার ঘরে এসো। এটা শুনে তো আমাদের সবার তার কথায় রাগ হল। বাবার কথা শুনে সবাই রেগে গিয়ে লাল হয়ে গেল, কিন্তু সে বড় ছিল বলে আমরা তাকে কিছুই বলতে পারলাম না। নেহা বৌদির ওঠার আগেই আমি চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে পড়লাম। আমি বৌদিকে বললাম, তুমি জলখাবার খাও, বাবার জন্য জলখাবার আমি বানিয়ে দিচ্ছি। কিন্তু শ্বশুর পুরোপুরি বারণ করে দিল আর বলতে লাগল, আজকের পর থেকে তার সব কাজ বর যা-ই করবে। সে বৌদিকে শাস্তি দিতে চাইছিল। অদ্ভুত মানুষ ছিল সে। ওই মহিলাটা আগে থেকেই দুঃখের মধ্যে ডুবেছিল। সে কোথায় তাকে সহানুভূতি দেবে, ভালোবাসা দেবে, আর তার বদলে সে তাকে শাস্তি দেওয়ার কথা ভাবছিল। নেহা বৌদি নিজের জলখাবার ছেড়ে রান্নাঘরে চলে গেল। শ্বশুরের জলখাবার বানিয়ে সে তার ঘরে চলে গেল, কিন্তু সে পুরো 2 ঘণ্টা পরে বাইরে আসলো আর সে বাইরে এসে কাঁদতে লাগল। আমি যখন কারণ জিজ্ঞাসা করলাম তখন সে কিছুই না বলে নিজের ঘরে চলে গেল।
আমার মনে হল শ্বশুর নিশ্চয়ই এই বেচারির বেঁচে থাকা মুশকিল করে দিয়েছে। কিন্তু শ্বশুর যা কিছু ওই বেচারির সঙ্গে করছিল সেটা তো আমাদের মধ্যে কেউ ভাবতেও পারবে না। রাত্রিরে বাসন ধোয়ার দায়িত্ব নেহা বৌদিরই ছিল। সকালবেলা জল খাবারের বাসন, আবার দুপুরের বাসন ও তাকেই মাজতে হতো। একবার যখন জল গরম করতে আমি রান্নাঘরে আসলাম, তখন যা দেখলাম আমার নিজের চোখকে তা বিশ্বাস করানো মুশকিল হয়ে গিয়েছিল। আমার ছোট দেওয়ার মান্নু নেহা বৌদির হাত জবরদস্তি ধরেছিল আর বৌদি তার থেকে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করছিল। তাদের দুজনের পিঠ আমার দিকে ছিল। মান্নু, আমার হাত ছাড়ো, এটা কি ধরনের অসভ্যতা? আমি এই কথাগুলো শুনলাম। তখন আমি রেগে গিয়ে রান্নাঘরে চলে আসলাম। ওই বেচারির বর চলে গেছে বলে যেন সবাই তার সাথে যা খুশি ব্যবহার করার ছাড়পত্র পেয়ে গেছে। একদিকে শ্বশুর যে কিনা যখন খুশি তখন বৌদির উপর চেঁচাতে থাকত, আর এদিকে আমার নিজের দেওর, সেও এরকম ব্যবহার করছে। কিন্তু যেই মাত্র আমি বৌদির হাত দেখলাম আমার রাগ আরও বেড়ে গেল। বৌদির হাত থেকে রক্ত বের হচ্ছিল আর সামনে একটা কাচের গ্লাস ভেঙে পড়েছিল। আর মান্নু তাকে এটাই বলছিল যে এতটা গভীরভাবে হাতটা কেটে গেছে, সে তার কাটা হাতে ব্যান্ডেজ করে দিতে চায়, কিন্তু বৌদি তাতে মানা করছে। আমাকে দেখে বৌদি কিছুটা ঘাবড়ে গেল। কিন্তু সাধারণভাবেই মান্নু দাঁড়িয়েছিল আর সে আমাকে বলতে লাগল, দেখো না বৌদি, এনার তো শুধু কাজ নিয়েই চিন্তা, নিজের চিন্তা একটুও নেই। হাত থেকে রক্ত বেরোচ্ছে, এত গভীরভাবে কেটে গেছে, আর ইনি হলেন যে এখনও বাসন ধোয়ার জন্য চিন্তা করছেন। কি মান্নু খুব বুদ্ধিমত্তার সঙ্গে কথা বলতে লাগল। মান্নু আমার আর নেহা বৌদির চেয়ে বড় ছিল, কিন্তু সেই ছেলের মধ্যে সম্মান করার গুণটা ঠিকই ছিল, ওকে কখনো কোনো অন্যায় করতে দেখিনি। আমি নেহা বৌদিকে বললাম, কেন তুমি নিজের উপর অত্যাচার করছ? কেন তুমি নিজের যত্ন নাও না? আমি তার হাতে ব্যান্ডেজ বেঁধে দিলাম, কিন্তু আমি খেয়াল করলাম যে মান্নু তার একটু বেশিই খেয়াল রাখছিল। কিন্তু সেই ব্যাপারটায় বৌদি একটু লজ্জা পেত। যেখানে মান্নু থাকত সেখান থেকে সে চলে যেত। মান্নুর নজর আমার ঠিক লাগছিল না। প্রথমে তো সে সবসময় মাথা নিচু করে চলত, কিন্তু এখন তো সে বৌদিকে দেখতে লাগল। কখনো আমার মনে হয় যে বৌদির উচিত ছিল তার মা বাবার সাথে চলে যাওয়া, আর কখনো আমার মনে হয় যে মান্নুর ব্যাপারে আমি একটু ভুল ভাবছি। কিন্তু একদিন আমার চোখ যা কিছু দেখল তা আমাকে সন্দেহর মধ্যেই ফেলে দিল। একদিন সকালবেলা আমি তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, আর নেহা বৌদি ঘরের উঠোনের সমস্ত গাছপালা জল দিচ্ছিল। তার বাগানের অনেক শখ ছিল। একসময় তানিশ ভাই বিভিন্ন রকমের ফুলের গাছ তাকে এনে দিত আর আমাদের উঠোন ফুলের বাগানে সেজে উঠেছিল। আমি বৌদির সাথে মিলেমিশে জলখাবার বানাই আর বৌদির সাথে অনেক কথা বলি, না হলে তো সারাদিন আমার শ্বশুর তাকে বিরক্ত করে মারে। কয়েক ঘণ্টা ধরে সে বৌদিকে নিজের কাছে বসিয়ে রাখত। আমি একদিন যেই বাইরে আসলাম, সামনে উঠোনের উপর নজর পড়ল, তখন আমার হৃদয়ে খুব জোরে ধাক্কা লাগল। নেহা বৌদি মান্নুর মুখে খুব জোরে একটা থাপ্পড় মারল, তারপর তাকে বলতে লাগল, তোমার লজ্জা করে না আমাকে এই সমস্ত বলতে? আমি তোমার দাদার বউ হই, এক্ষুনি চলে যাও আমার চোখের সামনে থেকে। কি বৌদি ভীষণ রাগের মধ্যে ছিল।
মানু নিচের দিকে তাকিয়ে তার সামনেই দাঁড়িয়ে রইল। আমি একটু পিছনে গিয়ে সরে গেলাম আর লুকিয়ে গেলাম, কারণ দুজনেরই নজর আমার উপর পড়েনি। আমি ভাবলাম যে আমার সন্দেহ ঠিকই ছিল, মান্নুর নজর বৌদির উপরে ঠিক ছিল না। কিন্তু যখন আমি মান্নুর কথা শুনলাম তখন সেটা আমার অনেক বেশি ভালো লাগল। সে বলতে লাগল, আমি তোমার সাথে তো কোনো রকম বাজে কিছু করিনি নেহা। মান্নু তাকে প্রথমে বৌদি বলত, কখনো এরকম নাম ধরে রাখত না। তার মুখে নিজের নাম শুনে বৌদি রেগে গেল আর বলল, চুপ কর গু। আর বলতে লাগল, মান্নু আমাকে তুমি বৌদি বলবে, আর খবরদার আমার নাম ধরে যদি আমাকে ডেকেছ। নেহা বৌদির চোখ তো রাগেতে লাল হয়ে গিয়েছিল। মান্নু বলতে লাগল, তুমি আমার বৌদি তখন ছিলে যখন তানিশ ভাই বেঁচে ছিল। আমি তোমাকে সবসময় সম্মানের নজরেই দেখেছি, আর আজও শুধুমাত্র সম্মানের নজরেই দেখি। তোমাকে এই অবস্থায় দেখে আমার খুব দুঃখ হয়, আমার বিবেক আমায় দংশন করে। তানিশ ভাইয়ের জীবনে আমি তোমাকে সবসময় হাসতে দেখেছি, আনন্দ করতে দেখেছি। এই জন্য আমি চাই তুমি তোমার আগের জীবনেও এরকম হাসতে থাকো আর হাসতে হাসতে কাটিয়ে দাও। আর এটা তোমার অধিকার, কিন্তু তুমি সেটা বোঝার জন্য রাজিই না। তোমার সাথে তো কথা বলাই সময় নষ্ট। আমি অবশ্যই তোমার পরিবারের সাথে কথা বলবো। নেহা, আমি তোমাকে বিয়ে করতে চাই আর তোমার বাঁচার সম্পূর্ণ অধিকার রয়েছে। এটা বলে মান্নু ওখান থেকে চলে গেল। আমার মানুর এই সিদ্ধান্ত ঠিক মনে হয়েছিল। নেহা বৌদি সেখানেই দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল আর তানিশ ভাইকে মনে করতে লাগল আর বলতে লাগল, তানিশ তুমি আমাকে কেন ছেড়ে গেলে? তুমি যখন ছিলে তখন সবাই আমাকে সম্মান দিত, কিন্তু তুমি এখন নেই, তাই সবার নজর বদলে গেছে আমার প্রতি। তুমি তো সারা জীবন আমার সাথে থাকার কথা দিয়েছিলে, তাহলে তুমি একা কেন চলে গেলে? আমাকেও নিজের সাথে কেন নিয়ে গেলে না? বৌদি কাঁদতে কাঁদতে এই কথাগুলো বলছিল আর আমি তার পাশে এসে দাঁড়ালাম। আমি সব কথাই জানতাম, কিন্তু আমি এমন ভান করলাম যেন আমি কিছুই জানি না। আমাকে দেখে সে নিজের চোখের জল মুছতে লাগল আর আমি তার কাদার কারণ জিজ্ঞাসা করতে সে বলতে লাগল, কিছু না, আমি আমার বাজে ভাগ্যের উপর কাঁদছি। এটা বলে সে ঘরে চলে গেল। যখন এই কথাটা আমি আমার বরকে বললাম, সে শুনে খুশি হয়ে গেল। সে বলল, মান্নুর এই সিদ্ধান্ত তো খুব ভালো, আর আমার মনে হয় বাবাও এই ব্যাপারটায় আপত্তি করবে না। আমিও নেহা বৌদিকে মান্নুর জন্য রাজি করে নিয়েছিলাম যখন কিনা সে রাজি হতে চাইছিল না। সে বলছিল যে কি তানিশের জায়গা আমি কাউকে দিতে পারব না। তার উপর বাবা তো আমাকেই উল্টোপাল্টা বলতে থাকে কিন্তু আমি তাকে বললাম, তুমি সবকিছু আমাদের উপর ছেড়ে দাও, ব্যাস তুমি শুধু বারণ করো না। আমাকে সে বলতে লাগল, আমি বুঝতে পারছি না যে আমি কি করব আর কি করব না। ঠিক আছে, তুমি আমার বোনের মতো, যেটা তোমার ঠিক লাগে তুমি সেটাই করো। কি যখন এই কথাটা আমি মানুকে বললাম তখন মান্নু ভীষণ খুশি হয়ে গেল। সে বলতে লাগল, ধন্যবাদ বৌদি, না হলে সে তো নিজেকেই বরবাদ করে দেওয়ার কথা ভাবছিল। মান্নু বলতে লাগল, ব্যাস বাবা কোনোভাবে রাজি হয়ে যাক, কিন্তু আমরা কেউ জানতাম না যে সে এমন একটা কথা বলে দেবে যেটা শুনে আমাদের হুঁশ উড়ে যাবে। নেহা বৌদিকে বিয়ে করার জন্য মানু নিজের শ্বশুরের সাথে কথা বলল। কিন্তু এটা শোনার পর সে সাথে সাথে উঠে দাঁড়িয়ে পড়ল আর বলতে লাগল, নিজের বিধবা বৌদিকে বিয়ে করা কোথাকার বুদ্ধিমানের কাজ? আমার তো প্রথম থেকেই ওই বাজে মেয়েটার উপর সন্দেহ ছিল যে ওর ছেলেদের ফাঁসানোর অভ্যাস আছে। প্রথমে তানিশকে নিজের জালে ফাঁসায়, তারপর যখন নিজেকে সামলাতে পারছে না তখন মন্নুর উপর নিজের সৌন্দর্যের জাল ফেলা শুরু করল। বাবার চিন্তা আর কথা শুনে আমার তার উপর আফসোস হল। নেহা বৌদিও এটাই বলছিল যে কি আমি কারকে বিয়ে করতে চাই না, না হলে আমার চরিত্রকে বাজে ভাবা হবে গু। কিন্তু আমি তাকে বললাম যে তুমি শুধু একবার হ্যাঁ বলে দাও বৌদি, বাবাকে আমরা রাজি করিয়ে নেব। কিন্তু আমার খুব দুঃখ হল বাবার ছোট চিন্তা ভাবনায়। আমি আর আমার স্বামী তো কিছুই বলিনি, কিন্তু মানু রেগে গেল। সে বলতে লাগল, এরকম কথা ভাবতে আর বলতে তোমার লজ্জা করে না? আমি বৌদিকে বিয়ে করতে চেয়েছি, আমাকে কেউ এটা করতে বাধ্য করেনি। এবং তার চরিত্র আগেও ভালো ছিল আর এখনও ভালো আছে। কিন্তু বাবা মানুকে চড় মারল আর মুখ তুলে বলল, আমার বাড়ি থেকে বের হয়ে যাও, তোমার উপর ওই জঘন্য মেয়েটা জাদু করেছে কিছু না কিছু। আমি তোমাকে অন্য শহরে পাঠিয়ে দেব। ওই মেয়েটা অপয়া, ওই মেয়েটা অশুভ। ও প্রথমে আমার একটা ছেলেকে খেয়ে গেল, এরপর অন্য ছেলেকেও খেতে চাইছে। আর আমি এটা কখনো হতে দেব না। আমার শ্বশুরের উপর তো না জানি কিসের একটা জেদ চেপে গিয়েছিল। সে ধাক্কা দিয়ে মন্নুকে ঘর থেকে বের করে দিল। তখনই সুরেশ মাঝখানে এসে আটকাতে গেলে তাকেও সে ধাক্কা দিতে থাকল। বলতে লাগল, আমি কখনোই এরকম হতে দেব না। আমাদের ঘরে তো তামাশা হচ্ছে যেন। নেহা বৌদি ঘরে বসে সবকিছু শুনছিল, সেও বাইরে বেরিয়ে আসল। সে বলতে লাগল, আমি কাউকেই বিয়ে করতে চাই না, ভগবানের কৃপায় সমস্ত ঝামেলা বন্ধ করো। আমার শ্বশুর বোধহয় এটাই শুনতে চাইছিল, এই জন্য ওখানেই ঝগড়া শেষ করে দেওয়া হল। এখন মান্নু খুব উদাস থাকতে লাগল, চুপচাপ থাকতে লাগল। এবার তো আমার শ্বশুর আরও বেড়ে গেল, অদ্ভুত অদ্ভুত কথা বলতে লাগল। কখনো বলতে লাগল, নেহা তুমি আমার ঘরেই সারাদিন থাকতে পারো। কখনো বলতো, আমার মাথায় তেল লাগিয়ে দাও, আমার পায়ে তেল মালিশ করে দাও। ঘরের সমস্ত কিছু আমার শ্বশুরের হাতেই ছিল, এজন্য কেউ তার বিরুদ্ধে কোনো কথা বলতে পারত না। মান্নুর সামনে নেহা বৌদি হাত জুড়ে বলতে লাগল, ভগবানের কৃপায় আমার কাছ থেকে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার অধিকার কেড়ে নিও না, আর তুমি অন্য কাউকে বিয়ে করে নাও। যখনই বৌদি শ্বশুরের ঘরে যেত তখন আমার সমস্ত ধ্যান সেই দিকেই থাকত। একবার আমি বললাম, বৌদি তুমি নয়, আজ আমি শ্বশুরের ঘরে যাব। আমি তাই করলাম। কিন্তু যে কাজটা আমার শ্বশুর আমাকে বৌদি ভেবে করালো সেটা শুনে আমি তো অবাক হয়ে গেলাম। আমার শ্বশুর বলতে লাগল, চলো এবার একটা পায়ে দাঁড়িয়ে যাও, যতক্ষণ আমি না বলবো ততক্ষণ তুমি ওভাবেই দাঁড়িয়ে থাকবে। আমি তোমাকে মান্নু আর বাকি সবার নজরে বাজে বানাতে চেয়েছিলাম, যাতে মান্নু তোমাকে বিয়ে করার চিন্তা ভাবনা ছেড়ে দেয় আর সবাই তোমাকে বাজে ভাবতে থাকে, আর তাতে তুমি পুরো জীবন তানিশের নামে কাটিয়ে দিতে পারো। কেননা তোমার জন্য আমার ছেলে আমার এক ভাইজিকে বিয়ে করতে বারণ করে দিয়েছিল। আমার সেই ভাইজি তানিশকে ভীষণ ভালোবাসত। তানিশ বারণ করেছিল বলে সে আত্মহত্যা করে নেয়, আর তার অভিশাপ তোমার উপর লেগেছে। কিন্তু খারাপ তো আমার সাথে হল। আমি তোমার জন্য আমার ছেলেকে হারিয়ে ফেলেছি। এই জন্য তুমি অপজা, আর আমার দ্বিতীয় ছেলেকেও তুমি মেরে ফেলবে। আমার শ্বশুরের মনের ভেতর এক তো নোংরা চিন্তাভাবনা ছিল। সে নিজের ভাইজির মৃত্যুর প্রতিশোধ নিতে বৌদির সাথে এরকম ব্যবহার করত। আমি ঘরের বাইরে বেরিয়ে এলাম। এই রহস্যটা এবার আমার সামনে এসে গিয়েছিল। বৌদিকে এই জন্যই এত ক্লান্ত মনে হতো। আমার শ্বশুর তাকে কত বড় শাস্তি দিত এতদিন, আর তাকে মান্নু আর আমাদের সবার নজরে সে ভুল প্রমাণ করতে চাইত। কিন্তু এটাও সত্যি যে সম্মান আর মৃত্যু ঈশ্বরের হাতে। আমি যখন সমস্ত কথা দুজন ভাইকে বলে দিলাম, তখন মান্নু নিজের জন্য একটা আলাদা ফ্ল্যাট ভাড়ায় নিল, আর নেহা বৌদিকে বিয়ে করে তাকে সেখানে নিয়ে গেল। প্রথমের দিকে তো শ্বশুর অনেক চিৎকার চেঁচামেচি করেছিল, কিন্তু যখন সবকিছু তার আয়ত্তের বাইরে চলে যাচ্ছিল, তখন সে আস্তে আস্তে ঠিক হয়ে গেল। আমার শ্বশুর আমার সাথেই থাকত। মান্নু নেহা বৌদিকে ভীষণ ভালো রেখেছিল, কিন্তু সে আমাদের সাথে দেখা করতে এখানে একাই আসত। তাদের একটি মিষ্টি মেয়েও হয়েছে। তাকে নিজের সাথে সে নিয়ে আসত, আর সে নিজের দাদুকে রাজি করানোর চেষ্টা করত। আর নিজের তোতলা জিভে সে বলতো, দাদু কেউ কখনো অপজা হয় না, জীবন আর মৃত্যু তো ঈশ্বরের হাতে আছে। আমার শ্বশুর এখন অনেক বদলে গেছে। নিজের নাতনিকে বুকে জড়িয়ে সে বলতো, যে কথাটা আমাকে আজ পর্যন্ত কেউ বোঝাতে পারেনি সেটা আমার নাতনি আমায় বুঝিয়ে দিয়েছে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তা কমেন্টে বলে যেও। এইরকম নিত্যনতুন রোমান্টিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।